কি ভাবছেন, দোকানের মিষ্টি তাই না? মোটেও না, এত সুন্দর মিষ্টি দেখুন। আর এটা যে খেতে কতটা মজা, আর এভাবে বাসায় তৈরি করে খেলে কিন্তু আসলেই খুবই মজা লাগবে। আর কতটা সফট হয়েছে মিষ্টিটা দেখুন। আর আপনি যদি এভাবে মিষ্টি বাসায় তৈরি করতে পারেন, কখনো আর দোকানে যাওয়ার কথা ভাববেন না। আপনি এভাবেই সবসময় মিষ্টি তৈরি করবেন, নিজেও খাবেন এবং বাচ্চাদের খাওয়াবেন, বাসার সবাইকে খাওয়াবেন, খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। আর কতটা সফট হয়েছে মিষ্টিগুলো দেখুন, আর এতটা মজা হয়েছে। তো আজকে কিন্তু আমি মিষ্টিটা এমন একটা জিনিস দিয়ে বানাবো যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন এবং আপনি এই রেসিপিটা দেখা মাত্রই কিন্তু আপনি মিষ্টি বানাতে চলে যাবেন। আমি বলতে পারি প্রমাণ আমি দিব আজকে। তো দেখুন, আমি মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে এখানে আটা নিয়ে নিয়েছি। আটাটা কিন্তু আমি প্যাকেট আটা দিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের আটা দিতে পারেন, এভাবে প্যাকেটের আটাও দিতে পারেন, আবার প্যাকেটের আটা ছাড়াও খোলা আটাও দিতে পারেন। তবে এটা কিন্তু আটা দিয়ে তৈরি করতে হবে। অনেক আপুরা আবার ভাবতে পারেন যে ময়দা দিয়ে করে এটা আটাতে দেখায় দিছি বা আটার কথা বলেছি, যার জন্য দেখুন আপনাদের সরাসরি প্যাকেট থেকে আটাটা নিয়েই আমি দেখিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা তৈরি করার জন্য একটা মেজারমেন্টের দরকার আছে। মেজারমেন্টটা কিন্তু ঠিকঠাক থাকলে আপনার মিষ্টিটা কিন্তু অবশ্যই পারফেক্ট হবে। আপনি চোখ বন্ধ করেও মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি একদম কাটা কাটা সমান করে হাফ কাপ আটা নিয়ে নিয়েছি। আর এভাবে আটাটা নিতে হবে। যেটাই তৈরি করবেন না কেন একটা মেজারমেন্টটা ঠিক রাখবেন, দেখবেন আপনার সে যে জিনিসটাই তৈরি করেন না কেন আপনার মেজারমেন্ট ঠিক থাকলে আপনার সে জিনিসটাও একদম পারফেক্ট হবে। তো আমি এখানে হাফ কাপ আটা নিয়ে নিয়েছি আর একই মাপে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এটা ফুল ক্রিম গুঁড়ো দুধ হলেই হবে, যে কোনো ব্র্যান্ডের দুধ হলে হবে। আর এখানে ওয়ান ফোর্থ চা চামচ আমি এখানে নিয়েছি বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার দেওয়া যাবে না, এখানে অবশ্যই বেকিং সোডাটা দিতে হবে। দিয়ে আমি সুন্দর করে এটাকে চেলে নিব, অবশ্যই এটাকে চেলে নিতে হবে। তো চেলে নিয়ে নিয়েছি। আর দেখুন এখানে চালার পরে কি বের হয়েছে, এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, এই জন্য চেলে নিতে হবে, নাহলে দেখা যাচ্ছে মিষ্টির ভিতরে একটা দলা দলা ভাব থাকতে পারে। তো আমি এখানে একটু ঘি দিয়ে দিব, অবশ্যই কিন্তু এখানে ঘি দিতে হবে। ঘি দিবেন, দেখবেন মিষ্টির ফ্লেভারটা খুবই ভালো আসবে এবং খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি খুব ভালো করে এখন এই ঘিটার সঙ্গে মানে আটা যে দুধটা নিয়ে নিয়েছি সেটাকে খুব ভালো করে একটু মেখে নেব। সম্পূর্ণ ভালো করে মেখে নিতে হবে যাতে আটাটার সমস্ত জায়গায় ঘিটা মিশে যায়। এখন আমি আটাটাকে ছেনে নেব। আমি সম্পূর্ণ মিশিয়ে নিয়ে নিয়েছি। আর এখন এখানে দেখুন ঘন করে দুধ জাল করে রেখেছিলাম, এটা কিন্তু গরুর দুধ, চাইলে আপনারা গুঁড়ো দুধটাও গুলিয়ে নিতে পারেন। তো এখানে আমি আস্তে আস্তে অল্প অল্প করে এখানে দুধ দিয়ে দিয়ে আমি এটাকে একটা ব্যাটারে মানে একটা ডোর মতো করে নিব। তো এটা কিন্তু এত সুন্দর করে মাখতে হবে। আর এখানে কিন্তু একবারে দুধ দেওয়া যাবে না, দুধটাকে এরকম আমি যেভাবে অল্প অল্প করে দিচ্ছি এভাবে অল্প অল্প দিয়ে, আমার এখানে দশ থেকে এগারো চামচের মতো দুধ লেগেছিলো। এটা কিন্তু টেবিল চামচের মাপ বলছি, এখানে দিয়ে কিন্তু এগারো চামচের মতো লেগেছে। দিয়ে সুন্দর করে দেখুন আমি একটা ডোর মতো করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু অবশ্যই এরকম একটু সফট করে করতে হবে। সফট করে করলে কিন্তু আপনার মিষ্টিটা কিন্তু খুবই সফট হবে। আর যদি আপনি ডোটা একটু শক্ত করে করেন সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটাও কিন্তু আপনার শক্ত আসবে। তো আমি সুন্দর করে হাতটা এখন ক্লিন করে নিলাম। আর এটা মেখে কিন্তু ইনস্ট্যান্টই আপনি তৈরি করতে পারেন, আপনার একটু সময় লাগবে না মিষ্টিটা তৈরি করার জন্য। দেখুন আমি এই যে ডোটা তৈরি করে হাতটা ধুয়ে জাস্ট আমি একটু হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে এখন কিন্তু মিষ্টির যে ডোটা করেছি সেখান থেকে আমি যতটুকু মিষ্টির শেপ দিব সেই আন্দাজ করে কিন্তু আমি এখান থেকে একটু একটু করে মানে মিষ্টির যে আটাটা তৈরি করেছি সেটা কিন্তু তুলে নিচ্ছি। আর এটাকে প্রথমে উঠিয়ে দেখবেন এভাবে হাত দিয়ে সুন্দর করে একটু মুথে নেওয়ার মতো করবেন, তাহলে দেখবেন মিষ্টিটা আরও সুন্দরভাবে সফট হবে এবং মিষ্টিটার গায়ে কিন্তু ফেটে যাবে না। যদি একটু এরকম মুথাটা একটু কম হয় তাহলে দেখা যাচ্ছে মিষ্টির গাটা একটু ফেটে ওঠে। তো এইভাবে আমি হাতের তালুতে করে করে নিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে করে নিতে পারেন। আর আপনাদের সুবিধার্থের জন্য আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি কিভাবে সম্পূর্ণ মিষ্টিটার সাইজ যদি সব কটা মিষ্টির সাইজ যদি একরকম করতে চান তাহলে এভাবে একটা চামচের মধ্যে নিয়ে প্রতিটা চামচে এভাবে মাপ করে নেবেন, তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা মিষ্টি একই সাইজ হবে। আমার অবশ্য করতে করতে আমার অভ্যাস হয়ে গিয়েছে, আমার হাতে কম বেশি আসলে আমি বুঝতে পারি, তবে আপনাদের সুবিধার জন্য আমি এটাতে দেখা দিচ্ছি। তো আমি এভাবে প্রতিটা মিষ্টি এভাবে করে নিব। তো যা বলছিলাম, এইভাবে আটা দিয়ে মিষ্টি তৈরি করবেন বাসায়, খেয়ে কেউ বুঝতে পারবে না যেটা আপনি দোকান থেকে কিনে এনেছেন নাকি বাসায় তৈরি করেছেন। আর একবার যদি বাসায় এই মিষ্টিটা তৈরি করে খান তাহলে দেখবেন আর কখনো দোকানের মিষ্টি খেতে ইচ্ছা করবে না। তো আমি এখানে যতটুকু মানে মেখে নিয়েছিলাম আটা দুধ দিয়ে, সেখানে এখানে দেখুন এগারোটা মিষ্টি হয়েছে। আপনারা চাইলে মিষ্টির সাইজগুলো একটু ছোট করেও যদি তৈরি করেন তাহলে সেখানে সতেরো থেকে আঠারোটা মিষ্টি বানাতে পারবেন, ঠিক মতন সাইজ আসবে। তো আমার এখানে মিষ্টির সাইজগুলো আমি একটু বড় বড় করে তৈরি করেছি, যার জন্য এখানে এগারোটা হয়েছে। আপনারা কিন্তু চাইলে একটু পরিমাণে বেশি করতে চাইলে তাহলে দেখবেন আপনারা সতেরো থেকে আঠারোটা মিষ্টি তৈরি করতে পারবেন। তো আমি এখানে তেলটা দেখতেই পাচ্ছেন কেমন গরম হয়েছে, ঠিক তেলটা এভাবে দিতে হবে। দেখবেন যে আঙুলটা চুবালে যে আঙুলটা আপনার সহ্য করতে পারবে এরকম তেল গরম হবে, সেইভাবে তেলটা গরম করে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর এই মিষ্টিগুলো কিন্তু চুলার আঁচটা একদম লো থেকে রেখে ভাজতে হবে। চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লোতে করে কিন্তু আমি মিষ্টিটা ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু দশ মিনিটের মতো সময় লাগছে আমার মিষ্টিটা ভেজে নিতে। তো এইভাবে চামচ দিয়ে আমি এভাবে একটু সুন্দর করে নেড়ে দিলে দেখা যাচ্ছে কি চামচের চলাটা দিয়ে এভাবে নেড়ে দিলে মিষ্টিটা চারি সাইড থেকে সুন্দর একই কালার একই রকম কালার আসবে। তো এভাবে মিষ্টিটা কিন্তু আমি সবকটা মিষ্টি একটু সময় নিয়ে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না, কারণ মিষ্টিটা কিন্তু কাঁচা থেকে যাবে, উপরে খুব সহজে কালার চলে আসবে।
তো আপনারা যদি এই মিষ্টিগুলো এইভাবে তৈরি করেন বাসায়, তো অবশ্যই এটা কিন্তু অল্প সময় নিয়ে ভাজতে পারবেন। কারণ কি, একটা বাসায় ধরেন মেহমান আসছে, আপনি আধা ঘন্টার ভেতরে এই মিষ্টিটা তৈরি করে আপনি মেহমানকে খাওয়াতে পারবেন। এতটাই সহজ আর এতটা অল্প সময় লাগে এই মিষ্টিগুলো তৈরি করতে। তো মিষ্টিগুলো দেখুন আমি একদম ভেজে নিয়েছি। আর মিষ্টিটাকে চাইবেন ভেজে নিয়ে তারপরে চিনির শিরাটা করতে। তো আমি এখানে দেখুন মিষ্টিটা ভেজে তুলে রেখে এখন চিনির শিরাটা করব। এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর সেম কাপে দুই কাপ পানি দিব। এক কাপ চিনির সঙ্গে দুই কাপ পানি দিব, বেশি পানি কিন্তু এখানে লাগবে না। আর এটা এখানে দেখুন দুইটা এলাচ নিয়ে নিয়েছি, এলাচের মুখ দুটো এভাবে ফাটিয়ে দিব যাতে এলাচের সুন্দর ফ্লেভারটা মিষ্টির সঙ্গে মিশে যাবে। এখন আমি চিনিটাকে একটু নেড়ে চেড়ে চিনিটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করব। আর চিনিটা মানে গলে যাওয়ার পরে খুব বেশি জাল করতে হবে না, আমি এখানে দুই মিনিটের মতো জাল করে নেব। মানে শিরাটা যখন বলক এসে যাবে তখন কিন্তু আমি এখানে যখন জাল উঠে যাবে, জালটা উঠে যাওয়ার পরে দুই মিনিটের মতো জাল করে তারপরে কিন্তু আমি এখানে মিষ্টিটা দিয়ে দিয়েছি। আর এই মিষ্টিটাও কিন্তু আমি চুলার আঁচটা একদম মাঝারি আঁচে দিয়ে মিষ্টিটা জাল করব। আর মিষ্টিটাকে আমি দুই মিনিটের বেশি জাল করব না, মাত্র ঘড়ি ধরে আপনারা দুই মিনিট জাল করবেন, তাতে দেখবেন মিষ্টিটা হয়ে যাবে। এবং আমি মাঝে মাঝে একটু এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি বলক আসার পরে। তো মিষ্টিটাকে এভাবে নেড়ে চেড়ে দিয়ে আপনারা চাইলে না ঢাকা দিয়েও এভাবে মিষ্টিটাকে রান্না করতে পারেন, আবার ঢেকেও দিতে পারেন। তবে আমি কিছু সময় একটু নেড়ে চেড়ে মিষ্টিটাকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে ঠিক দুই মিনিট পর আমি কিন্তু চুলার আঁচটা একদম বন্ধ করে দিব। তো দেখুন মিষ্টিটা কিন্তু এখন থেকেই ফোলা শুরু হয়ে গিয়েছে আর আরও ফুলের রসে একদম ভরে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার মিষ্টিটা জাল করা হয়ে গিয়েছে। আর মিষ্টিগুলোর কালারটা কত সুন্দর আসছে দেখতেই পাচ্ছেন। আর এই রসটা কিন্তু পুরোটাই ভালোভাবেই টেনে নিবে, কিছুটা রস হয়তো থেকে যাবে। তো এখন আমি মিষ্টিটা জাল করা বন্ধ করে দিব। চুলার আঁচটা অফ করে আমি এখানে আধা ঘন্টার মতো এভাবে রেখে দিব মিষ্টিটা ঠান্ডা হওয়া পর্যন্ত। তো আধা ঘন্টা পরে দেখবেন মিষ্টিটা যে এত সুন্দর একদম দেখতে দেখতে রস টেনে গিয়েছে, আমি তো দেখে অবাক। আর এই মিষ্টিটা খেতে যে এত মজা লেগেছে কি আর বলবো। আপনারা নিজে যখন বাসায় তৈরি করবেন, তৈরি না করার পরে কিন্তু বুঝতে পারবেন না, তৈরি যত সময় না করবেন তত সময় বুঝতে পারবেন না। আর এইভাবে আমি যেভাবে তৈরি করেছি আপনারাও ঠিক সেম একইভাবে তৈরি করবেন, আপনাদের মিষ্টিগুলো এত সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রসে ভরা টইটুম্বুর হয়ে গিয়েছে, রসালো কত সুন্দর দেখতেই পাচ্ছেন। রস খেয়ে মিষ্টিটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এই মিষ্টিটা এতটাই সফট হয়েছে সেটা আপনাদের দেখাবো। তো মিষ্টিটা দেখুন, আমার তো দেখে এতটাই লোভ লাগছে, তো কি বলবো, আপনাদেরও অবশ্যই লাগবে। যখন নিজে হাতে বানিয়ে কাউকে খাওয়াবেন আর সে যখন আপনার প্রশংসা করবে তখন যে আপনার কতটা ভালো লাগবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আর কতটা সফট হয়েছে দেখুন, এটা তো বলার কিছুই রাখছে না, দেখতেই পাচ্ছেন এটা যে কতটা সফট হয়েছে।
আর এর ভেতরটাও যে কত সুন্দর হয়েছে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এ দেখুন কতটা পারফেক্টভাবে মিষ্টিটা হয়েছে, ভেতরে কিন্তু কোনো শক্ত নেই, কত সফট। আর এই মিষ্টি খেতে দারুণ দারুণ মজা, আপনি অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনার মিষ্টি যে খাবে সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।